সুকান্ত মজুমদার জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী মহাশয় জিন্দাবাদ। আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে মন্ডল সভাপতির নেতৃত্বে এই বরাবাজার ব্লকে যে ডেপুটেশন, আমাদের সমস্ত কর্মীরা সবাই মিলে ডেপুটেশনকে সার্থক করার জন্য আজকে ঝাড়গ্রাম জেলার পক্ষ থেকে আমি জেলা সভাপতি হিসাবে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বৃষ্টিতে সবাই নিজেরা বাঁচুন, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে, সর্দি হয়ে যাবে, জ্বর হবে, কিন্তু তাও আমরা আজকে সবাইকে এই বৃষ্টিতে দাঁড় করে বিষয় মানুষের, খেটে খাওয়া মানুষের, চাষি মজুরের পিঠ ঠেকে গেছে দেওয়ালে। এত করাপশন, এত দুর্নীতি। আপনারা শুনলেন, আমি শুধু দুটো কথা বলবো। পেপারেও এসছে, আপনারা দেখেছেন। কেন্দ্রীয় কমিটি সার্ভে টিম এসছিল একবার, আপনারা জানেন। প্রত্যেকটা ব্লকে ব্লকে সার্ভে টিম ঘুরেছে, কোথায় 100 দিনের কাজ হয়েছে, কোথায় এনআরজিএস এর কাজ হয়েছে তা দেখার জন্য। আমি একটা ব্লকের কথা বলি, কেন্দ্রীয় কমিটি সেখানে একটা পুকুর খনন হয়েছে, অঞ্চল প্রধান টিএমসির, সেই পুকুর দেখতে গেছে কেন্দ্রীয় সার্ভে টিম। গিয়ে দেখে ফাঁকা মাঠ পড়ে আছে। ওখানে প্রধানকে জিজ্ঞাসা করছে, বলছে, "মাঠ কোথায়, পুকুর কোথায়?" বলছে, "বৃষ্টিতে পুকুর বন্ধ হয়ে গেছে, বুজে গেছে।" বলছে, "মাটি কোথায়?" "বর্ষায় ভেসে গেছে।" তো বলছে যে 100 দিনের কাজের হলে এনআরজিএস এর কাজ যখন হয়, একটা বোর্ড লাগাতে হয়। বলছে, "বোর্ডটা কোথায়?" বলছে, "হাতিয়ে ভাঙে দিয়েছে, বোর্ডটাও নাই আর গর্তও নাই। যেখানে ঘাস চরার কথা ছিল, সেখানে গরু চড়ছে। এই হচ্ছে এত দুর্নীতি, লাখো লাখো টাকার দুর্নীতি। পুকুর খনন গিয়ে দেখে সেখানে বড় মাঠ ফাঁকা পড়ে আছে, না মাটি, না গর্ত, না কিছু। আরেকটা ব্লকের কথা বলি, এদের দুর্নীতির কথা আপনারা মিডিয়াতেও দেখেছেন, পেপারও দেখেছেন। বাগান করেছে, চারা বাগান, গাছ লাগার প্রকল্প দিয়ে বেড়া দিয়েছে, টোপ টানানো হয়েছে, কিন্তু গাছ লাগানো হয়নি। কেন্দ্রীয় সার্ভে টিম যখন দেখতে গেছে সেই বাগানকে, যে কোথায় বাগান হয়েছে দেখি, এত কোটি টাকার বাগান, কত বড় বড় গাছ হয়েছে, গিয়ে দেখে ফাঁকা মাঠ, দু চারটা টব তাড়া আছে। বলছে, "গাছ কোথায়?" বলছে, "গাঁয়ের গরু তো খায় গেছে গাছ, গাছ নাই, ফাঁকা মাঠ পড়ে আছে।" বলছে, "বেড়া কোথায়?" বলছে, "গাঁয়ের লোকে বেড়াকে টানে নিয়ে চলে যায়, ভাত রাঁধে দিয়েছে, বেড়ার কোনো খুঁটিও নাই।" এই হচ্ছে এদের দুর্নীতি। কোটি কোটি টাকার দুর্নীতি করেছে, আপনাদের এই ব্লকেও করেছে, এখানেও করেছে। সাধারণ মানুষের 100 দিনের কাজের টাকা পাইয়ে দেওয়ার জন্য দিল্লিতে গিয়ে কিছুদিন নাটক করেছে, আপনারা দেখেছেন। দিল্লি পুলিশের লাঠির চমকানিতে সব পালিয়ে এসছে। কারাকে নিয়ে গেছিল? প্রকৃত যারা জব কার্ড হোল্ডার তারা গেছিল, না 100 দিনের কাজের টাকা যাদের পকেটে ঢুকেছিল তাদেরকে নিয়ে গেছিল নেতারা? আপনারা দেখেছেন? আপনারা যারা প্রকৃত খেটে খাওয়া মানুষ এলাকার, আপনাদের এলাকায় কেউ গেছিল দিল্লি? কেউ যায়নি। কারা গেছিল? নেতারা গেছিল। 100 দিনের কাজের টাকা যাদের পকেটে আসতো তারাকে নিয়ে গেছিল যে 100 দিনের কাজের টাকা। আরে 100 দিনের কাজের টাকা যদি দিল্লি দেয়, তাহলে তোমরা এতদিন বলছিলে কি করে যে 100 দিনের কাজ আমরা করাচ্ছি, আমরা করাচ্ছি? প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা যদি বন্ধ হয়ে থাকে বা যদি ঘর হচ্ছে না, এতদিন আপনারা কি করে লিখছিলেন বাংলায় বাংলা আবাস যোজনা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা? আপনারা তো লিখছেন বাংলায় সড়ক যোজনা। দিল্লি যদি না দিয়ে থাকে, দিল্লি দিচ্ছে, আপনারা সমস্ত কিছু নামের পরিবর্তন করছেন। আর নাম পরিবর্তন করতে করতে আপনাদের নেতারাই পরিবর্তন কবে হয়ে গেছে দিদির খেয়াল নাই। প্রধানমন্ত্রীর আবাস যোজনার যত নাম, সরকারি যোজনার যত নাম পরিবর্তন করতে করতে দিদির সব নেতাদের পরিবর্তন হয়ে গেছে। কেউ বান্ধবীর ঘর থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে, শিক্ষা দপ্তর জেলের ভিতরে, স্বাস্থ্য দপ্তর জেলে, খাদ্য দপ্তর সমস্ত জেলে। দিদির দিশা নাই, সব পাল্টে গেছে। নাম পাল্টাতে গিয়ে দিদি দেখিয়েছে, ভাই পাল্টাতে হবে, সব পাল্টাতে হবে। নেতা মন্ত্রীরাই পাল্টে গেছে। তাই বাংলায় পরিবর্তন চাই, এই পরিবর্তনের পরিবর্তন চাই, নইলে আমাদের আর দাঁড়াবার জায়গা নেই। সমস্ত জায়গায় দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, আমাদের শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি। ভালো কিছু মানুষ ছাড়া আমাদের বাচ্চাদেরকে পড়াবার জন্য কোথায় পাঠায়? আমার প্রকৃত চাকরির জন্য যারা টেট পরীক্ষা দিয়ে পাস করেছে, তারা তো কলকাতার রাস্তায় বসে ধর্নায়, চাকরির জন্য ধর্না দিয়ে বসে আছে। আমি বলছি না সমস্ত শিক্ষকই করাচ্ছেন, দু টাকা দিয়ে চাকরি পেয়েছে, যোগ্যতা অনুসারে পেয়েছে, কিন্তু এরা যে একটা নিয়োগ করেছে, তারা কারা? যারা প্রকৃত পরীক্ষা দিয়ে পাস করেছে, তারা তো কলকাতার রাস্তায় ধর্নায় বসে। সার্টিফিকেটটা দেখবেন, ঘুষ দিয়ে আসেনি তো? আমাদের ভবিষ্যৎ নষ্ট করছে। আপনার বাড়ির বাচ্চাকে যেখানে পাঠাচ্ছেন, সেখানে এদের ঘুষ দিয়া মাস্টারকে কাছে পাঠাচ্ছেন, সে কি পড়াবে? আমাকে একজন মাস্টার মশাই আজকে ফোন করেছিল, মিড ডে মিলের টাকা 3 মাস বন্ধ আছে, তাই তো?